আজ আমি রান্না করব সিম মিচুরি চচ্চড়ি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। প্রথমেই সিম এবং মিছলিটা বেছে নিচ্ছি এবং তার সঙ্গে কেটে নিচ্ছি দুটো মাঝারি সাইজের বেগুন। সিম মিছলির মধ্যে বেগুন দিলে স্বাদটা একটু বেড়ে যায়। এর সঙ্গে দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চলুন তবে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 25 ml সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে বেগুনগুলো খুব ভালো করে ভেজে নেব। বেগুনটা ভাজার সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ এবং হাফ চামচের একটু কম হলুদ। লবণ ও হলুদটা দিয়ে বেগুনটা সামান্য লাল লাল করে ভেজে তুলে নেব। এই তেলের মধ্যে সিমগুলো ভেজে নেব। সিমটা ভেজে নেওয়ার সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভাজা ভাজা করে নেব। ব্যাস, সিমটা ভাজা হয়ে গেছে। সিমটা এখন তুলে নিচ্ছি। ওই কড়াইতেই 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ। লবণের পরিমাণটা একটু কম কম করে ব্যবহার করছি, কারণ সমস্ত সবজিগুলো ভাজার সময় লবণ দিচ্ছি, ওই জন্য লবণটা অল্প অল্প করেই দিচ্ছি। ব্যাস, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এখন তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আরও 30 ml মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে 2 মিনিট মতন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি
7 থেকে 8টা থেতো করা রসুনের কোয়া।
রসুনটা দিয়েও 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মিচুলিগুলো। এখানে আমি 250 গ্রাম মিচুলি নিয়েছি।
মিচুলিটা দিয়ে সমস্ত মশলার মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের কম লবণ, হাফ চামচ হলুদ এবং হাফ চামচের কম জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিম এবং আলুটা। বেগুনটা এখন দিইনি, কারণ বেগুনটা অনেকটাই গলে আছে, ওই জন্য বেগুনটা আগে থেকে দিচ্ছি না। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়েছি, যাতে সিম মিছলি থেকে একটু জল বার হয় এবং এই জলের মধ্যেই সিম মিছলিটা খুব ভালো করে কষিয়ে নিতে পারি।
3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি বেগুনটা। বেগুনটা দেওয়ার পরও আরও 3 থেকে 4 মিনিট খুব ভালো করে সিম মিচলিটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট সিম মিচলিটা ফুটিয়ে নেব। মাঝখানে একটু নেড়ে চেড়ে দেব যাতে তলায় ধরে না যায়। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কমে এসছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। ব্যাস, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন সিম মিচলিটা পরিবেশন করে নিচ্ছি। শীতকালে গরম গরম ভাতে সিম মিচলি খেতে জাস্ট অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে।